আজ আমি তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এলাম, যেটা তোমাদের জন্য খুবই উপকারী। শুধু তোমাদের জন্য না, আমার নিজের জন্য অনেক উপকারী। আর আমরা প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে যেটা করি সেটা হলো আমরা ফেস ওয়াশ করি, দাঁত ব্রাশ করলাম, দেন ফেস ওয়াশ করলাম। কিন্তু ফেস ওয়াশ করার জন্য আমরা যে ধরনের chemical based face wash use করি সেগুলি কি আসলে আমাদের ত্বকের জন্য যায় কিনা জানি না। কারণ আমার মনে হয় না সবার ত্বক একরকম, আমরা সব একই ধরনের প্যাটার্নের ফেসওয়াশ ইউজ করছি, যেটা আমার জন্য যায় না, আবার হয়তো বা তোমার জন্য যায় না। কিন্তু এই কেমিক্যাল বেসড ফেসওয়াশ আমাদের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমরা জানি না। তো আমরা যদি প্রাকৃতিক উপায়ে ঘরে ফেসওয়াশ বানিয়ে নিতে পারি তাহলে খারাপ কি বলো? কিন্তু যেটার জন্য তোমার শুধুমাত্র একটু উপাদান প্রয়োজন। অবাক হচ্ছ? শুধুমাত্র একটু উপাদান প্রয়োজন, একটু উপাদান দিয়ে তুমি ফেসওয়াশ বানিয়ে নিতে পারো। তো আমি আজকে তোমাদের জন্য যে ফেস ওয়াশটি সাজেস্ট করব, তোমরা ঘরে প্রাকৃতিক উপায়ে তোমাদের ফেস ওয়াশ, তোমরা তোমাদের ফেস ওয়াশ করতে পারো যেই ফেসওয়াশ দিয়ে, সেই ফেস ওয়াশটা কিরকম হতে পারে, একদম ন্যাচারাল, একদম প্রাকৃতিক। আর সেরকম একটি ফেসওয়াশ যদি তোমার ঘরে তুমি প্রতিদিন ব্যবহার করো, তোমার স্কিন দেখবে অনেক ভালো, অনেক সুন্দর, অনেক গ্লোয়িং হয়ে গেছে। আমরা এত এত টাকা খরচ করি আমাদের স্কিনের জন্য, কিন্তু আমরা যদি আমাদের ঘরে যা থাকে তাই দিয়ে কিন্তু চেষ্টা করে আমাদের নিজেদের স্কিনটাকে উন্নত করতে পারি, নিজেদের হেয়ারটাকে উন্নত করতে পারি। তো আজ তোমাদের জন্য যেটি নিয়ে এসেছি, সকালবেলা ঘুম থেকে উঠেই ফেস ওয়াশ করবে একদম প্রাকৃতিক একটা উপাদান দিয়ে, সেটা হলো মধু। অবাক হচ্ছ? মধু দিয়ে ফেস ওয়াশ। আমরা সারা রাত ঘুমিয়ে থাকি, ঘুমানোর পরে আমাদের অনেক ঘাম হয় ফেসে। তো ঘাম হওয়ার কারণে যেটা হয় যে মুখে অনেক ময়লা জমে, ধুলোবালি জমে। কারণ আমরা জানি যে আমাদের ঘামের সাথে কিন্তু শরীরে অনেক ব্যাকটেরিয়া উৎপন্ন হয়। তো সেই ব্যাকটেরিয়া থেকে যখন আমরা নিজেদের রক্ষা করতে চাই সেটার জন্য কি করব? আমরা জানি, সবাই জানি যে মধু কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, আর মধু ফেস ওয়াশ হিসেবে ইউজ করা যায়। এটা হয়তো বা তোমরা প্রথমবার শুনছো, প্রথমবারই শোনার কথা, কারণ আমার মনে হয় না আমি ইউটিউবে এটা নিয়ে ইউটিউবে কোনো ভিডিও পেয়েছি। তো এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য একদম কার্যকারী। আমি তোমাদের কোনো কেমিক্যাল বেস কখনোই কোনো কিছু সাজেস্ট করি না, আমি শুধুমাত্র ঘরোয়া ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে তুমি তোমার স্কিনটাকে কিভাবে সুন্দর করতে পারো তার উপরে ডিপেন্ড করে সবকিছু বলি। আর যেটার জন্য পয়সা খরচ করার প্রয়োজন নাই, এই জিনিসগুলি তোমার ঘরেই থাকে। তো আমি তোমাদের প্রাকৃতিক উপায়ে মধু দিয়ে তোমাদের ফেস কিভাবে ওয়াশ করবে সেটা বলে দিচ্ছি। সকালে ঘুম থেকে উঠলে মুখটাকে ব্রাশ করলে, মুখটাকে হালকা পানি দিয়ে ওয়াশ করলে, দেন হাতের মধ্যে তোমরা এক চামচ মধু নিতে পারো। মধু নিয়ে মুখটাকে এইভাবে রাউন্ড করে করে 1-2 মিনিট স্ক্র্যাব করবে, দেন এটাকে ছেড়ে দিবে 1-2 মিনিটের জন্য। 1-2 মিনিট হয়তো বা তুমি অন্য কোনো কাজ করে নিলে, তারপরে তুমি সেটাকে ফ্রেশ ওয়াশ করে নিলে। কিন্তু এটাতে কি হলো জানো, তোমার chemical base face wash use করা প্রয়োজন হলো না। তাছাড়া এটা অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়াতে আমাদের স্কিনের যে ডার্ক স্পট হয় এবং বিভিন্ন ধরনের চর্মরোগ হয়, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা যায় স্কিনে, আমাদের অনেকের স্কিন দেখা যায় যে স্কিনটা অনেকটা ডাল হয়ে গিয়েছে এবং স্কিনে বেশ ময়লা ধুলোবালি জমে স্কিনটা অনেক বেশি মানে কি বলবো যে মলিন হয়ে গিয়েছে। এই মধু দিয়ে তুমি যখন ফেস ওয়াশ করবে তখন দেখবে যে তোমার সারাটা দিন ভালো যাচ্ছে, তোমার স্কিনটা সুন্দর হয়ে গিয়েছে, গ্লোয়িং হয়ে গিয়েছে। প্লাস তোমার যে মনের স্যাটিসফ্যাকশন, একদম মন থেকে যে স্যাটিসফাইটা তুমি পাচ্ছ, তুমি কোনো কেমিক্যাল ব্যবহার করো নাই, ভাবতে পারো তুমি কোনো কেমিক্যাল ছাড়া মধু দিয়ে, শুধু মধু দিয়ে ফেস ওয়াশ করে নিচ্ছ। আরেকটা বিষয় তোমাদের বলি, আমাদের সবার ঘরে ছোট ছোট কৌটা থাকে তোমার সময় বাঁচানোর জন্য। সেই কৌটাতে তুমি কিছুটা মধু নিয়ে নিবে, নিয়ে সেটা তোমার ওয়াশরুমেই বেসিনের উপরে রেখে দিবে। বেসিনের উপরে তো আমাদের সবার বেসিনের উপরে গ্লাস থাকে, সেই গ্লাস উপরে মধুর কৌটোটা রেখে দিলে তুমি নর্মাল দাঁত ব্রাশ করছো, দাঁত ব্রাশের আগেই তোমার দাঁত ব্রাশ করতে 10 না 2-4 মিনিট 5 মিনিট তো লাগতেই পারে, এক একজনের এক এক রকম সময় লাগে। তখন তুমি হাতে একটু মধু নিলে, একটু পানি নিলে, জাস্ট এভাবে রাব করলে, রাব করে এইভাবে মুখটাকে একটু রাব করে ছেড়ে দিলে, তারপর তোমার দাঁত ব্রাশ হয়ে গেল। তুমি তোমার দাঁত ব্রাশের পরে যখন মুখটা ধুবে তখন তুমি মুখটা ওয়াশ করে নিলে, তোমার সময়, টাকা খরচ, কেমিক্যাল ব্যবহার করা হলো না, এসব কিছুই বেঁচে গেল। আমি জানি ইউটিউবে যারা আসে, যারা ভিডিও দেয়, তারা বেশিরভাগই বিভিন্ন ধরনের কেমিক্যাল বেসড ক্রিম সাজেস্ট করে, বিভিন্ন ধরনের কেমিক্যাল বেসড ক্রিম, এই ক্রিম লাগাও, সেই ক্রিম লাগাও। কিন্তু প্রাকৃতিক উপায়ে তুমি যে সুন্দর হতে পারো, প্রাকৃতিক উপায়ে তুমি তোমার স্কিনটাকে ভালো করতে পারো, প্রাকৃতিক উপায়ে তুমি কিন্তু ন্যাচারালি মানুষকে দেখাতে পারো যে তুমি কতটা গ্লোয়িং স্কিন তোমার আছে, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর এই ন্যাচারাল জিনিসগুলি ব্যবহার করলে কি হয় বলতো, এই ন্যাচারাল জিনিসগুলি ব্যবহার যখন তুমি করবে তখন দেখবে ডে বাই ডে তোমার স্কিনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে এবং অনেক বেশি ভালো লাগছে। তো প্রতিদিনই আমরা কিন্তু আমাদের সময়ের স্বল্পতা, যারা হাউস ওয়াইফ হোক আর যারা আমার মতো, যেমন আমি চাকরি করি, আমার মতো হোক, তারা কিন্তু সময়ের একদম স্বল্পতার কারণে আমরা নিজেদের যত্ন নিতে পারি না। মানে আলাদা করে যত্ন নিব, মানে ধরো কাজের মধ্যে একটু যত্ন নিব নিজের জন্য, সেই সময়টা বের করতে পারি না। এই যে দেখো তোমার কতখানি সময় বেঁচে গেল, তুমি শুধুমাত্র মধু তোমার ওয়াশরুমে রেখে দিলে, ব্রাশ করার সময় রাব করে নিলে, তারপরে মুখটা ফেস ওয়াশ সেই যে ফেসওয়াশ ইউজ করেছো সেই পানিটা দিয়ে মুখটা ওয়াশ করে দিলে। মুখটা ওয়াশ করার পর তুমি দেখবে সারাদিনের জন্য তোমার স্কিনটা, তোমার মুখটা একদম প্রাণবন্ত হয়ে গিয়েছে। আর মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান আমরা সবাই জানি, আমরা গরম পানির সাথে একটু মধু দিয়ে খাই। আবার ঠান্ডা লাগলে দেখা যায় একটু মধু দিয়ে, তারপরে একটু তেজপাতা দিয়ে আমরা অনেক সময় কুলি করি বা খাই, খেয়ে থাকি। তো মধু আমাদের জন্য অনেক উপকারী। মধু কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হয়। মধু চুলে ব্যবহার করা যায়, মধু স্কিনে ব্যবহার করা যায়, মধু ঠোঁটে ব্যবহার করা যায় এবং ঠোঁটটাকে ন্যাচারালি সুন্দর করা যায় এই মধু দিয়ে। তো সেই বিষয়ে আমি তোমাদের সাথে পরে অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো আজকে শুধুমাত্র তোমাদের জন্য আমি এইটুকুই আলোচনা করছি যে মধু দিয়ে কিভাবে তোমাদের স্কিনটাকে একদম সুন্দর, একদম গ্লো করতে পারো এবং তোমার ফেস ওয়াশের যে টাকা খরচ হয়, আমাদের ফেস ওয়াশের জন্য তো 500-1000 টাকা খরচ হয়েই যায়। ধরো মাসে যদি 500 টাকা খরচ হয় তাহলে বছরে কত? বছরে 6000 টাকা। তো 6000 টাকা তুমি যদি বাঁচিয়ে ফেলতে পারো, খারাপ কি? তার সাথে কি হলো, তোমার একটা গ্লোয়িং স্কিন হয়ে গেল। ভাবতে পারো যে তোমার স্কিনটা একদম গ্লোয়িং হয়ে গেল। আর গ্লোয়িং স্কিনটা কতটা ভালো লাগছে, যে কেউ দেখবে সেই কিন্তু বলবে তোমাকে যে তোমার স্কিনটা অনেক বেশি সুন্দর এবং অনেক ভালো লাগছে। আর তুমি যদি প্রতিদিন ব্যবহার করো day by day, day by day স্কিনটা, তখন আমাকে thanks দিবা, হয়তোবা দিবা না। স্কিনটা কতটা সুন্দর হবে, কতটা ব্যালেন্স হবে তুমি ভাবতেও পারবে না। তবে হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেরই জানার ইচ্ছে থাকতে পারে যে তুমি যে ব্যবহার করবে মধুটা তোমার স্কিনে যাবে কিনা। তাহলে তোমাদের জন্য বলি, মধু সবার স্কিনের জন্য, সব স্কিনের জন্য, সেটা অয়েলি হোক, সেটা ড্রাই হোক, তারপরে তোমার যে মিশ্র হোক, মানে অয়েলিও না ড্রাইও না, নর্মাল স্কিন, নর্মাল স্কিনের জন্য, প্রতিটা স্কিনের জন্য তুমি মধুটা ব্যবহার করতে পারো। আর এই মধু ব্যবহার করার কারণে তোমার স্কিনের যে গ্লোটা ফিরে আসবে সেটা তোমরা ভেবেও মানে বুঝতেও পারবে না যে কিভাবে তোমাদের স্কিনটা এতটা সুন্দর হয়ে গেছে এবং এতটা ভালো লাগছে। আর তখন হয়তোবা তোমরা কমেন্টস করে আমাকে জানিও যে যদি জানাতে চাও যে তোমাদের স্কিনটা কেমন হয়েছে। কারণ আমি সবসময় আমার ভিডিওতে কিন্তু আমি একটা কথাই বলি যে কেমিক্যাল আমরা যতটা কম ইউজ করবো ততটা ভালো। হ্যাঁ, কিছু জিনিস ইউজ না করলেও হয় না, যেমন পাউডারটা আমরা চেষ্টা করি যে কেমিক্যাল বেসড যাতে ব্যবহার না করার। অনেক অনেক জায়গায় তুমি অনলাইনে সার্চ দিলে পাবে এবং অনেক ভালো ভালো শোরুমেও কিন্তু তোমার ন্যাচারাল পাউডারগুলি পাওয়া যায়, যেগুলি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। সেই পাউডারগুলি যদি ইউজ করো, অনেকে কম্প্যাক্ট ইউজ করে, তারপরে কেমিক্যালের নানা ধরনের নানা কত কিছু। আমি যেহেতু কেমিক্যাল ইউজ করি না, শুধুমাত্র আমার লিপস্টিকটা ইউজ করতে হয়। যদি আমি এখনো লিপস্টিক, ন্যাচারাল লিপস্টিক বানানোর কোনো ওয়ে ট্রাই করি নাই, যদি কখনো ট্রাই করি তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আমি কখনো তোমাদের বলবো না যে তোমরা কেমিক্যাল বেসড কোনো কিছু ব্যবহার করো। তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে তোমরা সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। তো আমি সাধারণত যা কিছু ইউজ করি চেষ্টা করি যাতে কেমিক্যাল বেসড না হয়, যতটা পারি কেমিক্যাল বেসড থেকে নিজেকে কেমিক্যাল থেকে দূরে রাখার চেষ্টা করি। আর আরেকটা জিনিস, আমাদের খাবার দাবার, আমাদের ইনার যে পোর্শন, আমরা যে খাবারগুলি খাই সেই খাবারগুলি তোমার স্কিনটা ভালো রাখার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন। তুমি কি খাচ্ছ তার উপর ডিপেন্ড করতেছে তোমার স্কিনটা কেমন হবে। আমরা যদি অনেক বেশি জাঙ্ক ফুড খাই, আমরা যদি অনেক বেশি রিচ ফুড, বাইরের খাবার খাই, তাহলে দেখা যাবে তোমার স্কিনটা ভালো তো হবে না। তুমি সবকিছু করছো, তুমি আমার কথা শুনে মধু দিয়ে ফেসওয়াশ করছো, তুমি আমার কথা শুনে সিরাম দিচ্ছ। যেমন আমার পিছনের ভিডিওগুলো তুমি যদি শেয়ার করে, তোমরা যদি দেখে থাকো তাহলে দেখবে যে আমি অনেক ধরনের ভিডিও শেয়ার করছি বেশ কিছুদিন হলো। সেগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে দেখবে যে অনেক কিছু আমি শেয়ার করলাম, তোমরা সবকিছুই করছো কিন্তু কিছুই হচ্ছে না। ভাববে হয়তো বা আমি মিথ্যে কথা বলছি বা লাইক that এরকম কিছু, কিন্তু তোমাদের বলি তোমরা সবকিছুই করছো, তোমরা মধু দিয়ে ফেসওয়াশ করছো, রাতের বেলা টোনার ব্যবহার করছো, প্রাকৃতিক টোনার যেটা কেমিক্যাল বেসড না, একদম তোমার ঘরের তৈরি, সবকিছু করছো কিন্তু কিছুই হচ্ছে না। হবে কি করে? তুমি যেসব খাবারগুলি খাচ্ছ সেই খাবারগুলি তোমার জন্য কিনা, তোমার স্কিনের ফুড কিনা সেটা দেখতে হবে। স্কিনের ফুড কি বলি আমরা? স্কিনের ফুড বলতে আমরা বুঝি 5 রকমের, 5 কালারের সবজি, ঠিক আছে? আমরা প্রতিদিন 5 কালারের সবজি খাওয়ার চেষ্টা করব। 5 কালার না হোক অ্যাটলিস্ট 4 কালার তো খেতে পারি, 4 কালার না হোক অ্যাটলিস্ট 3 কালার তো খেতে পারি। এই যে ধরো ডাল, সেটাও কিন্তু এক ধরনের সবজি, ডালের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। তো ডাল, মসুরি ডাল তুমি যদি খাও এটা রেড কালার হয়ে গেল। তুমি যদি মিষ্টি কুমড়া খাও এটা অরেঞ্জ কালার হয়ে গেল। তুমি যদি একটা শাক খাও সেটা সবুজ রঙের হয়ে গেল। তুমি যদি লাল শাক খাও সেটা লাল রঙের হয়ে গেল। আবার ধরো তুমি যদি গাজর খাও, গাজর সেটা আরেকটা কালার হয়ে গেল। তুমি যদি বেগুন খাও, বেগুনি কালার হয়ে গেল। আমাদের প্রতিদিন লক্ষ্য রাখতে হবে আমরা কালার মেনটেন করে খাবো, হ্যাঁ, খাবারগুলি কালার মেনটেন করে খাবো। আর তুমি যদি এই খাবারগুলি মেনটেন করে খাও তাহলে দেখবে ন্যাচারালি তোমার ওই কেমিক্যাল বেসড কোনো কিছু ব্যবহার করতে হবে না। আমি যেগুলি বলছি প্রাকৃতিক উপায়ে তুমি নিজেকে সুন্দর রাখতে পারো, তাহলে ন্যাচারালি তুমি তোমাকে সুন্দর করে রাখতে পারবে, সুন্দর করে ধরে রাখতে পারবে। আমাদের বয়স হবে, সময় হচ্ছে, বয়স হচ্ছে, সময়ের সাথে সাথে বয়স বাড়বে, আর আমাদের রিঙ্কল পড়বে, সবকিছুই আছে। কিন্তু তুমি যদি কেমিক্যাল ব্যবহার করা কমিয়ে দাও বা কেমিক্যাল একদমই ব্যবহার না করো, তাহলে দেখবে যে তোমার রিঙ্কল পড়াটা অনেক স্লো হয়ে যাবে, সহজে রিঙ্কল পড়বে না, এবং এটা অনেকটাই স্লো হয়ে যাবে, মানে এতটা স্লো হয়ে যাবে তুমি ভাবতেও পারবে না। প্লাস আমাদের স্কিনের যে গ্লো, সেই গ্লোটা ফিরে আসবে। তা আমরা চেষ্টা করব সবসময় যাতে অন্তত এই জিনিসগুলি থেকে, কেমিক্যাল জাতীয় দ্রব্য থেকে, কসমেটিক্স থেকে, তারপরে ধরো জাঙ্ক ফুড, রিচ ফুড, এই ধরনের খাবার থেকে, বিশেষ করে রিচ ফুড, হ্যাঁ ঘরে যদি তোমার পোলাও মাংস হয় তো তুমি খেতেই পারো, এটা কোনো বিষয় না। কিন্তু বাইরে যেমন ধরো আমরা কাচ্চি বিরিয়ানি খাচ্ছি, হাজির বিরিয়ানি খাচ্ছি, আর নানা ধরনের বিরিয়ানি খাচ্ছি, তো এই বিরিয়ানিগুলি কি হয় যে আমাদের জন্য সবসময় বেটার হয় না। একদিন খাওয়া যায়, হয়তো বা তুমি মাসে একদিন খেলে, 2 মাসে একদিন খেলে, অনেকেই দেখা যায় রিচ ফুডের প্রতি অনেক বেশি কি বলবো মানে অ্যাট্রাকশন থাকে যে রিচ ফুড খাবে, কিন্তু রিচ ফুড তুমি খাচ্ছ, তার সাথে কেমিক্যালও ব্যবহার করে যাচ্ছ, তো তোমার স্কিনটা ভালো হবে কি করে? তোমার স্কিনটা তো ভালো হবে না। তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে মধুটা রাব করে ব্যবহার করবে। আর এই যে আমার এখানে মধু আছে, এই যে দেখো মধু আছে, অল্প একটু মধু, এভাবে অল্প একটু মধু নিলে, আমি কিন্তু তোমাদের মধুর কোনো অ্যাড দিচ্ছি না, যেই মধুটা তোমাদের কাছে পিওর মনে হবে, মনে হবে যে না এই মধুটা ভালো। আমি যেই মধুটা ব্যবহার করি এটা আমার পার্সোনাল চয়েস, ঠিক আছে? আমার চয়েসের সাথে তোমাদের চয়েস কখনো মিলাতে যাবে না। তোমরা যদি ভাবতে পারো যে আমি যে মধুর বোতলটা দেখালাম এই মধুটা ব্যবহার করলে ভালো, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হলো যে এই মধুটা আমার কাছে ভালো লাগে, যে কারণে আমি ব্যবহার করি। এখন তোমাদের কাছে যে মধুটা মনে করবে যে তোমরা পিওর, সেই মধুটা ব্যবহার করো। তবে হ্যাঁ, আমরা হার্বাল জিনিস, প্রাকৃতিক জিনিস ব্যবহার করছি ঠিকই, কিন্তু সেই জিনিসটা সত্যিকারের ভালো কিনা এটাও দেখে নেওয়ার দায়িত্ব আমাদের। তো এই যে মধুটা নিলাম, এটার মধ্যে কিছুটা পানি নিবে, হ্যাঁ আমি এই মুহূর্তে পানি নিচ্ছি না, কিছুটা পানি নিবে, পানি নিয়ে রাব করবে, করে এভাবে মুখে দিয়ে দিবে। আবার এটা রাতে দিয়েও ঘুমিয়ে থাকতে পারো, কোনো ব্যাপার না। তো এভাবে রাব করে মুখে দিয়ে রাখবে, ব্রাশ করলে তারপরে মুখটা ভালো করে ওয়াশ করে নিলে তোমার ফেস ওয়াশ হয়ে গেল। আর বিনিময়ে তুমি কি পেলে জানো? গ্লোয়িং স্কিন। তোমার এত সুন্দর একটা স্কিন, যে কেউ দেখে এটাকে জেলাস করতে বাধ্য, ভাববে যে কি ব্যাপার, এই মেয়েটা কি ইউজ করছে, দিনে দিনে এত সুন্দর হয়ে যাচ্ছে কেন। তো আমরা যারা আসলে ইউটিউবার আছি, আমরা বেশিরভাগ সময় কেমিক্যালের উপরে তোমাদের লেকচার দিই, কিন্তু আমি আমার হার্বাল আমি যেসব ব্যবহার করি, আমি যা ব্যবহার করি না আমি সেটা কখনো বলবো না। আমি হার্বাল উপায়ে যেভাবে নিজেকে মেনটেন করার চেষ্টা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরা যদি এভাবে মেনটেন করে চলো, তোমাদের স্কিনটা দেখবে দিনে দিনে অনেক সুন্দর হয়ে গিয়েছে, অনেক গ্লো হয়ে গিয়েছে এবং নিজেদেরকে নতুন করে আবিষ্কার করতে শুরু করবে। তোমরা হার্বাল ওয়েতে থাকো না, প্রাকৃতিক উপায়ে থাকো না। তোমাদের এত কেমিক্যাল বেস ব্যবহার করার প্রয়োজন কি? এত বাবার টাকা, এত স্বামীর টাকা খরচ করার প্রয়োজন কি? নিজে ইনকাম করছো, সেই টাকাও দেখা যায় মাসে অনেক টাকা তোমরা খরচ করে ফেলছো শুধুমাত্র কসমেটিক্স ব্যবহার করার জন্য। ব্যবহারটা কমিয়ে দাও, একটু হার্বাল ওয়েতে চেষ্টা করো, তোমাদের স্কিনটা সুন্দর হবে। তোমাদের যদি মনে হয় যে আমার স্কিনটা একটু ভালো বা আমার হেয়ারটা একটু ভালো, তাহলে আমার কথাগুলি একটু মেনটেন করে চলো, একটু ব্যালেন্স করে চলো, দেখবা যে আসলে তোমাদের স্কিনটা কত সুন্দর হয়ে গিয়েছে এবং কত ভালো লাগছে। ইভেন অনেকে তোমাকে দেখে জেলাসও করতে শুরু করবে উইদিন 1 মান্থ। তোমরা তো বছর পর বছর ইউজ করছো, আমরা কেমিক্যাল বেসড ইউজ করছি বছরের পর বছর, কিন্তু কোনো চেঞ্জ নাই। তুমি একটা মাস হার্বাল ওয়েতে থাকো, খাবারটা মেনটেন করো। বারবার বলছি, আমরা বাইরে থেকে যাই মাখি সুন্দর হতে পারবো না, স্কিনটা গ্লো করাতে পারবো না যদি আমাদের ইনারটা, আমাদের পেট পরিষ্কার না থাকে। আমরা কি খাচ্ছি তার উপর অবশ্যই নজর দিতে হবে। যেমন সহজ একটা বিষয়, 5 রকমের 5 কালারের সবজি খাবে তুমি, 5টা কালারের সবজি খাবে। মসুর ডাল হয়ে গেল লাল রঙের, তারপরে মিষ্টি কুমড়া হয়ে গেল অরেঞ্জ কালার, বেগুন হয়ে গেল বেগুনি কালার, লাল শাক হয়ে গেল লাল রঙের, পুঁই শাক হয়ে গেল সবুজ রঙের, পালং শাক হয়ে গেল সবুজ রঙের। আবার মূলা, যারা মূলা খাও না তাদের জন্য না, যারা মূলা পছন্দ করো তাদের জন্য বলছি, মূলা হয়ে গেল সাদা রঙের, গাজর হয়ে গেল, গাজরের একটা নির্দিষ্ট কালার আছে অরেঞ্জ কালার, গাজরের কালারটা আসলে আমার জানা নেই, এটাকে কি কালার বলে, তোমরা জেনে থাকলে আমাকে কমেন্টসে জানিয়ে দিও তারপর গাজরের কালারটা কি বলে। তো এই যে বিভিন্ন কালারের তুমি যখন প্রতিদিন ব্যালেন্স ফুড খাচ্ছ, তো এটা তোমাকে সৌন্দর্য বর্ধন করতে সাহায্য করবে। তুমি নিজেকে বলে না যে গাছগাছালির সৌন্দর্য বর্ধন হয় যখন বর্ষাকালে, কারণ এটার উপরে ধুলোবালি যা থাকে বৃষ্টি পানিতে সব ধুয়ে যায় এবং গাছে নতুন পাতা গজায়, গাছগুলি প্রাণ ফিরে পায়। তোমার প্রাণ ফিরে পাবে তুমি যদি ব্যালেন্স খাবার খাও, বেশি করে পানি খাও, নিজের বডিকে হাইড্রেট রাখো, কখনো পানি শূন্য হতে দিবে না, বডিকে কখনোই পানি শূন্য হতে দিবে না। এখন তার মানে এই না যে তুমি সারাদিন শুধু doc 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 করে পানি খেয়ে যাচ্ছ। আমি আমার এক ফ্রেন্ডকে দেখেছিলাম যে ও বলতেছে আমার বডি অনেক ডিহাইড্রেট হয়ে গেছে, তো আমি এই জন্য সারাদিন পানি খাই, ডাক্তার আমাকে বলছে প্রতিদিন 3 লিটার পানি খেতে। আচ্ছা, ডাক্তার 3 লিটার পানি খেতে বলছে, ঠিক আছে, ডিহাইড্রেট হয়ে গেছে, কিন্তু ও ওর বডিটা হাইড্রেট করতে প্রতিদিন মিনিমাম 5 থেকে 6 লিটার পানি খাচ্ছে এবং সারাদিন শুধু সে ওয়াশরুমই দৌড়াচ্ছে। ওকে দেখছি সে সারাদিন শুধু সে ওয়াশরুমই যাচ্ছে। তো আমি তোমাদের সেরকম কোনো সাজেস্ট করবো না।
প্রতিদিন অন্তত 2 থেকে 2 লিটার পানি খাও, 2 লিটার পানি খেলে আমার মনে হয় ভালো। আর ভিটামিন সি জাতীয় অনেক কিছু আছে, যেমন লেবু, একটু লেবু পানি খেলে, অবশ্যই চিনি ছাড়া খাও, চিনি ছাড়া খেলেই ভালো, লবণ দেওয়ার প্রয়োজন নেই। জাস্ট আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা দরকার, সেটা নিয়ে আমি আরেকদিন আরেকটা ভিডিও করবো। লেবু পানিটা কিন্তু অবশ্যই ঠান্ডা পানির মধ্যে লেবু পানিটা করবে, কারণ লেবু হলো সাইট্রিক অ্যাসিড। এটা যদি তুমি গরম পানিতে দাও তাহলে সেটা কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, ঠিক আছে, হিতে বিপরীত হয়ে যাবে। দেখা যাবে সাইট্রিক অ্যাসিড কি হয়, ক্ষয় করে। তো এই ক্ষয়টা তোমার যদি বডিতে গিয়ে খারাপ অবস্থা তৈরি করে সেটা তুমি নিশ্চয়ই চাইবে না। অবশ্য ঠান্ডা পানিতে লেবু পানিটা খাবে, আর চিনি লবণ এগুলি অ্যাভয়েড করে খাও। লেবু পানিটা অনেক ভালো। খাবারের মধ্যে যতটুকু চিনি প্রয়োজন হয় ততটুকু খাও, যতটুকু লবণ প্রয়োজন হয় ততটুকু খাও, ঠিক আছে। আমরা আস্তে আস্তে কমাতে চেষ্টা করবো। আমি নিজে অনেক বেশি লবণ খাই, চিনিটাও খাই, অ্যাভয়েড করতে পারি না। চিনি জাতীয় খাবার থেকে অ্যাভয়েড করতে পারি, বাট চা আমার নির্দিষ্ট দুই বেলা আমার চা খেতে হয়, সকাল আর হলো বিকাল। তো দুই বেলা আমি যখন চা খাই অবশ্যই সেটার মধ্যে আমি চিনি ব্যবহার করি, চিনি ইউজ করি। তো তোমরাও এইভাবে চেষ্টা করো নিজেকে ব্যালেন্স করতে। আর যতই তুমি বাইরে প্রোডাক্ট ইউজ করো, সেটা কেমিক্যাল বেসড হোক আর আমি যেগুলি বলছি হার্বাল বেসড হোক, কিচ্ছু হবে না যদি তুমি কি খাচ্ছ সে খাবারটাকে ব্যালেন্স না করো। খাবারটাকে অবশ্যই ব্যালেন্স করতে হবে তোমার। তুমি যদি খাবারটাকে ব্যালেন্স করতে না পারো তাহলে কিছুই হবে না। তো আজকের মতো এখানেই তোমাদের আমি ছোট্ট একটা উপাদান দিয়ে, যেটা সবার ঘরে থাকে মধু, সেটা দিয়ে কিভাবে নিজের স্কিনটাকে ভালো করবে, সকালবেলা ছোট্ট একটা ফেসওয়াশ নিজে করে নিতে পারো এই মধু দিয়ে। আর কোনো কিছু প্রয়োজন নেই, শুধুমাত্র মধু ব্যাস দিলে ওয়াশ করে ফেলে 2 থেকে 3 মিনিট পর একটু রাব করে রেখে দিলে, ওয়াশ করলে হয়ে গেল তোমার। এবং সারাদিন পর তুমি যখন অফিস যাবে বা কলেজ ভার্সিটিতে যাই, যে যেখানে যাও, দেখবে যে তোমার স্কিনটা অনেক ভালো থাকবে। এবং এই স্কিনের উপর তুমি যদি মেকআপ করো, অনেকেরই মেকআপ করতে হয়, সেটা খারাপ কিছু না, যার প্রফেশন যেরকম, প্রফেশনে যেমন যারা অভিনয় করে মিডিয়াতে আছে তারা অনেক বেশি মেকআপ করতে হয়, কিছু করার নাই। কিন্তু যাদের মেকআপ করতে হয়, তোমরা যদি মেকআপ করো, তোমরা যদি এই স্কিনটার উপর মেকআপ করো, দেখবে তোমাকে এক্সট্রা একটা প্রোটেকশন দিবে। এই কথাটা তোমাদের বলা হয় না, তোমরা এক্সট্রা একটা প্রোটেকশন পাবে তোমার এই কেমিক্যাল ব্যবহার করার থেকে। কারণ তুমি কেমিক্যাল ব্যবহার করছো, তার উপর আগে সকাল তুমি মধু ব্যবহার করেছো, ঠিক আছে। তো তোমরা এই এক্সট্রা প্রোটেকশন পাবে, তোমাদের ফেসটা অ্যান্টিব্যাকটেরিয়াল যে উপাদান মধুর আছে সেটা পেয়ে গেল। আর তার উপর তুমি মেকআপ ইউজ করলে তো সেটা তোমাকে কোনো স্কিনে ক্ষতি করতে পারবে না। তো স্কিনের থেকে যদি ক্ষতির হাত থেকে বাঁচতে চাও, যদি নিজেকে এই মেকআপ বেসড লাইফ থেকে বের করতে চাও, এটার অর্থ হলো যে যারা অলওয়েজ মেকআপ ছাড়া বের হতে পারে না তাদের জন্য বলছি, কারণ স্কিনটা মেকআপ করতে করতে এতটাই ডাল হয়ে গিয়েছে, এখন আর মেকআপ ছাড়া বের হওয়া যায় না। হ্যাঁ, তো মেকআপ বেস যদি না হতে চাও, মেকআপ ছাড়া যদি বাসা থেকে বের হতে চাও, তাহলে হার্বাল উপায়ে সবকিছু চেষ্টা করো এবং তুমি দেখবে যে ডে বাই ডে তুমি সবকিছু নিজেকে অনেক সুন্দর করে তুলছো, নিজেকে অনেক ব্যালেন্স করে ফেলছো, খাবারটা মেনটেন করো। আর তারপরে আমাকে কমেন্টস করে জানাও যে আসলে তোমাদের চেঞ্জ আসছে কিনা, স্কিন চেঞ্জ আসছে কিনা। আমি কিন্তু সম্পূর্ণ তোমাদের প্রাকৃতিক উপায়ে নিজেরা কিভাবে নিজের স্কিনটাকে ভালো রাখতে পারো, হেয়ারটাকে ভালো রাখতে পারো, সেই বিষয়েই তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর আরো কিছু জানতে চাইলে আমার পিছনে কিছু ভিডিও আছে, সেগুলো দেখে নিও। আজকের মতো এখানেই আমি সুরভী বাহার ব্লগ থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই জানিয়ে দিও তোমাদের কেমন লাগলো, আর তোমাদের কোনো উপকার হচ্ছে কিনা সেটাও কমেন্টস করে জানিয়ে দিও, আর একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যদি সামনে কোনো ভিডিও দেখতে চাও তাহলে একটা নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে দিও, তাহলে আমি যখন নতুন ভিডিও দিব সেটা তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই আমি সুরভি তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।